হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? সকাল সকাল আমি ছাদে চলে আসলাম গাছগুলোকে একটু পানি দেওয়ার জন্য। এই দেখেন গাছগুলো একটু দেখে নিচ্ছি, সবুজ আর সতেজ হয়ে আছে না, কত সুন্দর লাগছে। গাছগুলোকে একটু পানি দিয়ে দিলাম। তারপর সকালে খিচুড়ি রান্না করছি আর মুরগির মাংস। তো খিচুড়ির ভিডিওটা করা হয় নাই, এখন নাস্তা করব সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তারপর চলে গেলাম দুপুরের খাবার রান্না করার জন্য। আজকে ফ্রাইডে তে কি কি রান্না করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তারপরে এই যে আলু ভাজি করার জন্য পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে এই যে আলু কেটে কুচি করে কেটে দিয়ে দিছি আলু ভাজি করার জন্য। তারপর ভাজিটা এখন নাড়াচাড়া দিয়ে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম একটু সিদ্ধ হওয়ার জন্য। তারপরে যে ঢাকনা খুলে আবার একটু নেড়ে দেব। আমরা আবার পোলাওয়ের সঙ্গে আলু ভাজিটা একটু খাই, ভালো লাগে। আমাদের বাসায় সবাই পছন্দ করে, তাই আলু ভাজিটা রান্না করা লাগে। তো আমার আলু ভাজির ফাইনাল লুকটা দেখেন হয়ে গেছে, কেমন লাগছে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। জুম করে দেখছেন আলু ভাজিটা হয়ে গেছে। এখন আলু ভাজিটা নামিয়ে ফেলবো। নামিয়ে ফেলে এই যে বাটিতে রেখে দিচ্ছি আলু ভাজিটা, দেখছেন কালারটা জাস্ট না। তারপর চিন্তা করলাম ভাজিটা হয়ে গেছে, এখন মাংসটা বসিয়ে দিই। পেঁয়াজ, মরিচ, হলুদ, আদা রসুন, মানে মাংসতে যা যা মশলা লাগে সবগুলো দিয়ে দিছি। দিয়ে এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আপনি যখন মশলাটা ভালোভাবে কষাবেন ওই তরকারিটা বেশি মজা হয়। তারপর আমি আলুগুলো ভেজে নিছিলাম, মুরগির মাংসটাও ভেজে নিছি, ওগুলো আর ভিডিও করা হয় নাই তাই দেখাতে পারিনি। এখন আলুগুলো ছেড়ে দিলাম। তারপর এই যে দেখছেন তেল ছেড়ে দিছে। এখন মুরগির মাংসগুলো, ভাজা মুরগির মাংস ছেড়ে দিলাম। এখন দুটো দুটোই আলু তারপর মুরগির মাংস দুটো এখন একটু নেড়ে দেব। নেড়ে দিয়ে তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। মানে তরকারিটা যত কষাবেন ততই আপনার তরকারিটা খেতে ভালো লাগবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিছিলাম, এই দেখেন দেখছেন। তারপর এখন আবার একটু নেড়ে দেব। নেড়ে দিয়ে তারপর ঝোল দিয়ে দিব। তারপরে দেখেন ঝোল দিয়ে দিলাম। আপনার পরিমাণ অনুযায়ী আপনি যতটুকু ঝোল রাখবেন ততটুকু দিয়ে দিবেন। আজকে একটু ঝোল মাংসই খাবো, ও সবসময় তো বোনা খাই, তাই আজকে চিন্তা করলাম যে না আলু দিয়ে একটু ঝোল করা যাক। তো ফিরে আসছি কিছুক্ষণ পর, আবার ঢাকনা খুলে এখন তরকারিটা দেখবো যে তরকারিটা কোন পর্যায়ে আছে। তারপর একটু নেড়ে দিলাম, তরকারিটা প্রায় হয়ে আসছে। যেহেতু ঝোল খাবো তার জন্য তরকারিটা একটু পরেই নামিয়ে ফেলবো, তাহলে নয় নয়তো আলুগুলো টেনে যাবে, ঝোল এতটা থাকবে না। তো আমি তরকারিটা নামিয়ে ফেললাম। এই দেখেন তরকারির ফাইনাল লুকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে আমার তরকারিটা হয়ে গেছে। তরকারিটা কেমন লাগলো দেখছেন? অনেক সুন্দর, তাই না? কালারটাও খুব ভালো আসছে। তারপর তরকারিটা খেতেও ভালো হয়েছিল। আপনাদেরকে যদি খাওয়াতে পারতাম তাহলে আমি নিজেও খুব খুশি হতাম, কিন্তু কি আর করার বলেন, আপনাদেরকে তো আর খাওয়াতে পারবো না, দেখাতেই হবে। তাই মাঝে মাঝে একটু খারাপ লাগে। তারপর তরকারিটা হয়ে গেল। এখন আমি পোলাও রান্না করার জন্য পেঁয়াজগুলো ভেজে ফেললাম। ভেজে তারপর চালটা দিয়ে দিলাম, চালটাও ভেজে নিচ্ছি। তারপর চালটা ভেজে, চালটা আপনি যত ভাজবেন তত আপনার পোলাওটা ঝরঝরা হবে। সবকিছু ডিপেন্ড করে আপনার চাল ভাজার উপরে। ভাজাটা যত ভালো হবে পোলাওটা তত ঝরঝরা হবে। পোলাওটা ঝরঝরা হলে খেতেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। আর নয়তো পোলাওটা যদি বেশি গলে যায় তাহলে তো ভালো লাগে না। পোলাও মানেই তো ঝরঝরা খেতে হবে, তাই না? তো আমি আবার ঢাকনাটা উঠিয়ে দেখলাম যে না, পানিটা শুকিয়ে গেছে, এখন তো নিচে লেগে যাবে, তো আর একটু নাড়া দিয়ে দিতেছি। আমি আবার চালটা একটু বেশি ভালো করে ভেজে নেই, তাই আমার একটু সময়টা বেশি লাগে পোলাও রান্না করতে। তো আমি নেড়ে দিচ্ছি পোলাওয়ের চাল চালটা নেড়ে নেড়ে দিয়ে তারপর আবার কি করব, কিছুক্ষণের জন্য আবার পরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো ঝোল দিয়ে। তারপর আমি পোলাওর ইয়েতে ঢাকনা না দিয়ে ঢেকে পানি দিয়ে দিলাম। পোলাও চালটা তো ভাজা হয়ে গেছে, যে এটা দিয়ে আমি মেপে দিই। আমি মাঝে মাঝে আন্দাজেও দিই, তারপরেও আবার যখন সবাই খায় তখন একটু পানিটা মেপে দেওয়ার চেষ্টা করি বেশিরভাগ, যাতে পোলাওটা ভালো হয় সেই জন্য। তারপর পানি দিয়ে দিলাম, কতগুলো কাঁচামরিচ দিয়ে দিলাম, আস্তা কাঁচামরিচ। তারপর এখন আমি আবার নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে ফিরে আসছি কিছুক্ষণ পর, সেটাই বলতেছিলাম আপনাদেরকে। তারপরে দেখেন আমার পোলাওটা এতক্ষণে তো প্রায় হয়ে গেছে। তারপরে দেখেন, দেখছেন, দেখেন আমি আবার কি করলাম, এখানে মাঝখান দিয়ে আবার কোক নিয়ে চলে আসলাম, আপনাদেরকে দেখাচ্ছি দেখেন। তারপরে দেখেন আবার পোলাওটা বলক চলে আসছে। পোলাওটা বলক চলে আসার পরে আমি আবার একটু নাড়াচাড়া দিয়ে দিলাম।
তারপরে দেখেন নাড়াচাড়া দিয়ে বেশি নাড়া দেওয়া যাবে না, তাহলে কিন্তু চালগুলো একবারে গলে যাবে। তাই এত নাড়া দিলাম না, আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এখন ফাইনাল লুকটা আপনাদের দেখাচ্ছি। দেখেন আরেকটা নাড়া দেবো যেন চালের এপিট ওপিট দুটো পিঠেই চালগুলো ফুটে যায় ভালোভাবে, যেন শক্ত না থাকে। তাই আমি আবার একটু নেড়ে দিচ্ছি চালটা যেন শক্ত না থাকে। পোলাওটা দেখছেন নিচে দিয়ে কিন্তু লাগে নাই, একেবারে জর্জরা হয়েছে পোলাওটা। দেখছেন পানিটা মেপে দিলে কি চালটা একটু ভালো হয়, যেহেতু অনেকগুলো রান্না করবো একসঙ্গে তাই এত রিস্ক নেওয়ার দরকার নেই। অল্প হলে আন্দাজে দেওয়া যায়, কিন্তু বেশি হলে একটু পানিটা মেপে দিলেই ভালো হয়। আপনারা চাইলে বাসায় এইভাবে ট্রাই করতে পারেন। আমার পোলাও রান্না করাটা কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখেন আবার আপনাদের ভাইয়াকে দেখাচ্ছি যে ও দেখেন বসে বসে ক্ষীর খাচ্ছে। আজকে ক্ষীরও রান্না করছিলাম, কিন্তু সেই ভিডিওটা নেওয়া হয়নি, তো আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কোক, আমি আবার কোকটা একটু পছন্দ করি তো আমার খুব ভালো লাগে। তারপর আমি বললাম যে আমিও একটু কোক খাই। তারপর আমি ওকে বললাম তুমি ঢেলে দাও, আমি একটু তারপর দেখালাম আপনাদেরকে। দেখেন আমার পছন্দের মানুষ আর পছন্দের কোক দুটোই একসঙ্গে আছে সামনে। তারপর ও সেটাই দেখছিল আর হাসছিল। তারপর দেখেন শেষ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার।